তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দু সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান সোলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামীকাল তিরিশে মে শুক্রবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়াম লাহোর প্রথমে দেখে নিয়ে যাক পাকিস্তান দলের সম্ভাব্য একা একাদশ নাম্বার ওয়ান ফকর জামান ওপেনিং ব্যাটার নাম্বার টু হাসান নওয়াজ ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সায়েম আয়ুব ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ হারিস উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার ফাইভ সালমান আলী আগা মিডিল অর্ডার ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার সিক্স শাদাব খান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ফাইম আশ্রাপ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন হাসান আলী ফার্স্ট বোলার নাম্বার টেন আবরার আহমেদ স্পিন বোলার নাম্বার ইলেভেন হারি স্ট্রোক রাইট অ্যান্ড ফার্স্ট মিডিয়াম বোলার এখন দেখে নিয়ে আসা বাংলাদেশ দলের সম্ভাব্য পিলিং একাদশ নাম্বার ওয়ান পারভেস হোসেনিমন ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর নাজমুল হোসেন শান্ত মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন শরীফুল ইসলাম লেফট আর্ম ফার্স্ট মিডিয়াম বোলার নাম্বার টেন তানজিম হাসান সাকিব রাইট আর্ম ফার্স্ট মিডিয়াম বোলার নাম্বার ইলেভেন হাসান মাহমুদ রাইট আর্ম ফার্স্ট মিডিয়াম বোলার